আচ্ছা, আমার একটা জিনিস ঠিক বুঝে আসে না। আমরা সব সময় আমাদের যখন ডাক্তার প্রয়োজন হয়, আমরা চেষ্টা করি সবচেয়ে সেরা ডাক্তারকে দেখানোর জন্য, অর্থাৎ বিশেষজ্ঞ, এমবিবিএস, এফসিপিএস, আরও যত বিশেষজ্ঞ তাদের নামের আগে থাকে, আমরা মনে করি তারা ডাক্তার হিসেবে অনেক ভালো। কিন্তু একটা জিনিস নিশ্চয়ই সবাই লক্ষ্য করেছেন যে তাদের কাছে যখন আমরা খুব বেশি ভিজিট দিয়ে তাদের কাছে যাই, তারা আমাদেরকে দুই এক মিনিট দেখে কি করে কতগুলো টেস্ট দিয়ে দেয় এবং সেই টেস্ট নিয়ে দুদিন পরে বা তিন দিন পরে দেখাতে বলে। কিন্তু একজন রুগীর ইনস্ট্যান্ট হয়তো চিকিৎসা দরকার, কোনো ব্যবস্থা দরকার, কিন্তু ডাক্তাররা সেটা করতে পারে না। তাহলে আমার প্রশ্ন, তাদের এই বিশেষজ্ঞতা, তারা যে বিশেষ বিশেষ বিষয়ে তারা অভিজ্ঞ, এই অভিজ্ঞতার প্রতিফলন কোথায়? তারা তো টেস্টের উপরে নির্ভর করেই চিকিৎসা দেয়। হয়তো একটা যুক্তি দাঁড় করাবেন যে ভুল চিকিৎসা চেয়ে টেস্ট করে দেয়া ভালো, কিন্তু একটা অভিজ্ঞতা থেকে প্রাথমিক চিকিৎসা তো বলে একটা কথা আছে, দেয়া যায়। কিন্তু খুব কম সময় আমরা প্রাথমিক চিকিৎসা বা একটা ডাক্তারের বিশেষজ্ঞ বা যে অভিজ্ঞতা আছে সে অভিজ্ঞতা থেকে আমরা তেমন কোনো চিকিৎসা পাই না। অনেকগুলো টেস্ট দেখার পরে সে হয়তো কোনো ব্যবস্থা দেয়। এই যে পুরো একটা চিকিৎসা ব্যবস্থা এত ব্যয়বহুল একটা সিস্টেম হয়ে গেছে, তাহলে একবার বুঝুন গরিবদের জন্য চিকিৎসা ব্যবস্থা কতটুকু সেবামূলক পর্যায়ে আছে, কতটুকু নিরাপদ পর্যায়ে আছে। এই যদি হয় বিশেষজ্ঞ চিকিৎসকদের একটা সিস্টেম, তাহলে চিকিৎসা কি আর সেবার জায়গায় আছে, নাকি পুরোপুরি একটা কমার্শিয়াল স্ট্যান্ডার্ডে এটি এখন অবস্থান করছে? নিশ্চয়ই আপনার গুরুত্বপূর্ণ মতামত আমি প্রত্যাশা করছি। কি মনে করছেন আপনি এই অবস্থা নিয়ে? ধন্যবাদ।